মাত্র নয় বছর বয়সে নিজ হাতে কোরআন শরীফ লিখলেন এই ছোট্ট শিশু অরিনা সম্পূর্ণ কোরআন শরীফ যে ছোট্ট শিশুটা লিখেছে তার হাতে রাখতে কষ্ট হচ্ছে লিখতে কি কষ্ট হয়েছে জি না কোরআন যেহেতু অনেক মধুর বাণী সেহেতু আমার লিখতে কোনো কষ্ট হয়নি আল্লাহর কালাম যেহেতু আচ্ছা আমি কি তোমার কাছ থেকে একটা আয়াত শুনতে পারি অবশ্যই এটা আমাকে يا عبادي الذين امنوا ان ارضي واسعه فاياي فاعبدون كل نفس ذائقه الموت

রমোন ফুরি যায় শুনো মুমিন মুসলমান পড়ে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায় কুরআন বুঝো প্রতিটি হরফে 10 তাই শুনো মুমিন মুসলমান পড়ে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায় কুরআন মধুর বাণী মধুর বাণী যে আমাদের শোনালো ছোট্ট একটা শিশু যে কিনা শুধু এই বাণীগুলো পারে এমন না সে নিজে লিখছে দেখেন তা লেখা একটু একটু একটা করে পাতা নেও তো তুমি নিজের হাতে লিখছে একদম সবগুলো তোমার হাতে লেখা জি সম্পূর্ণ কোরআন শরীফ 30 পারা আমি সম্পূর্ণ নিজে হাতে লিখেছি আমি তো তোমার সম্পর্কে অনেক কিছু জানি তো অডিয়েন্সের উদ্দেশ্যে বা অডিয়েন্সকে জানার জন্য কিছু প্রশ্ন করি আমি জি তোমার এখন বয়স কত আমার বয়স 9 বছর 9 বছর কোন ক্লাসে পড়ো ক্লাস 4 তোমার বাসা কোথায় বাসা খুলনা খুলনা খুলনার ছোট্ট মেয়ে অরিনা যে পুরো কোরআন শরীফ তিরিশ পারা কোরআন নিজের হাতে লিখছে এরকম একজন কোরআনের পাখি বাংলাদেশে আমার জানা মতো এখন পর্যন্ত তার বয়সী কেউ কোরআন শরীফ নিজের হাতে লিখছে কিনা আমার জানা নেই তবে এই কোরআনের পাখিকে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ একটা স্বীকৃতি দিতে চাই আমি জানি না কত দূর পারবো এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এক লক্ষ টাকা দিব আমার ভালোবাসার মানুষ যারা আছে সবাইকে নিয়ে ওনার জন্য এমন কিছু করব ওরিনার জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশে কোরআনের পাখি এই কোরআনের পাখির যে মূল্য তারা যে অমূল্য রতন সেটার আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব আপনাদের কাছে খুব কিছু চাই না শুধু একটা শেয়ার চাই ভিডিওটা আমাদের অনেক উল্টাপাল্টা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে এই ভিডিওটা আমি মিলিয়ন ভিউজের জন্য বানাচ্ছি না যেখানে আমি নিজেই এক লক্ষ টাকা দিতে চাচ্ছি এই ভিডিওতে যদি একশো মিলিয়ন ভিউজ হয় তবু আমার কিছু হবে না কিন্তু আমি চাই এই ভিডিওতে এক মিলিয়ন শেয়ার হোক দশ মিলিয়ন শেয়ার হোক যেন প্রেম আছে ভালোবাসা আছে এবং কোরআনের পাখির প্রতি আমাদের এই নিংড়ানো ভালোবাসা একটি শেয়ারের মাধ্যমে দিবেন না আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তো এক লক্ষ দিবই আমি চেষ্টা করতেছি মিলিয়ন ভালোবাসা কোরআনের প্রতি দিব দেওয়ার জন্য এবং আল্লাহ যদি আমাদের কবুল করে আমার ভালোবাসার মানুষ আমি বিশ্বাস রাখি যেখানে আমার গাছের পাতা ছিঁড়ে যাওয়া গাছের পাতা হাজার টাকায় কিনে নেয় সেখানে এই কোরআনের পাখির প্রতি আমাদের যে ভালোবাসা সেটা দিয়ে আমরা একটা ইতিহাস তৈরি করব ইনশাল্লাহ এটি ইসলামের ইতিহাস শুধু শিয়ার চাই আর কিছু নয় আসসালামু আলাইকুম তুমি কিছু বলতে চাও জি আমি সবাই কে কেই বলতে চাই সবাই আমার জন্য জোয়া করবেন যেন আমি জীবনে আর ভালো কিছু করতে পারি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম তুমি শুধু খুলনা জেলার গর্ব না তুমি টোটাল পৃথিবীর গর্ব